হ্যালো বন্ধুরা, ANANDA PATH-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমার আলোচনার বিষয় রবীন্দ্র পরবর্তী যুগের বিশিষ্ট নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের নাটক সিরাজদ্দৌলা। এই নাটকের একটি বিশেষ অংশ মাধ্যমিক ও Madrasa পাঠ্যসূচির অন্তর্ভুক্ত, যা নিয়ে আমরা আলোচনা করব। এই নাট্যাংশটি গৃহীত হয়েছে মূল নাটক সিরাজদৌল্লার দ্বিতীয় অঙ্কের প্রথম অংশ থেকে। যেহেতু মাধ্যমিক এবং Madrasa পরীক্ষা সামনে এসে গেছে, তাই তোমাদের যাতে সময় নষ্ট না হয় সেই জন্য আমি এই পাঠ্যাংশের ব্যাখ্যা দেওয়ার সঙ্গে সঙ্গেই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরও আলোচনা করে দেব, যাতে তোমরা একই সঙ্গে রচনাটি খুব ভালোভাবে বুঝে নিতে পারো এবং প্রশ্নের উত্তরও তৈরি করে ফেলতে পারো। নাটকটি বেশ বড়, তাই কয়েকটি পর্বে ভাগ করে এই আলোচনাটি আমি করব। প্রত্যেকটি পর্বের শেষে সেই পর্বের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর বলে দেব, তাই স্কিপ না করে পুরোটা মন দিয়ে যদি শোনো তাহলে তোমরা কিন্তু ব্যাখ্যা ও প্রশ্নোত্তর দুটোই পেয়ে যেতে পারো। চলে আসছি তাহলে আজকের পাঠে। এই চ্যানেলে তোমাদের পরীক্ষার সব রকম গুরুত্বপূর্ণ আলোচনা চলছে। যদি সঙ্গে সঙ্গে সেই আলোচনাগুলি পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। শুরু করছি আজকের পাঠ। নাটক লেখার উদ্দেশ্য যেহেতু তা মঞ্চস্থ করা, সেই কারণে নাটকের ক্ষেত্রে একটা দৃশ্যপট নাট্যকার বলে দেন। এখানে আমরা দেখছি মুর্শিদাবাদে নবাব সিরাজদৌল্লার সভাকক্ষ বা দরবার কক্ষ, বিশিষ্ট সভাসদদের নিয়ে বসেছে তাঁর এই দরবার। নবাব সিরাজদৌল্লা প্রথমেই ওয়াটসকে সম্বোধন করেন। এই ওয়াটস হলেন তাঁর দরবারের ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি। তারপর সিরাজ বলেন, কলকাতা জয়ে যখন আমরা যাত্রা করি তখন তুমি আমার সঙ্গে সঙ্গেই ছিলে, সুতরাং কলকাতা জয়ের ইতিহাস তুমি জানো। তুমি জানো যে কলকাতা জয় করে সেই নগরের নাম আমরা আলীনগর রাখি। সিরাজ ওয়াটসকে শুরুতেই বললেন যে তিনি যখন কলকাতা জয় করেছিলেন তখন তার সঙ্গেই এই ওয়াটস ছিলেন, ফলে সেই ইতিহাস তার অজানা নয় এবং কলকাতা জয় করে তার নাম আলীনগর রাখা হয় সেটাও সে জানে। ওয়াটস সঙ্গে সঙ্গে সেটা স্বীকার করে নিয়ে বলে, জানে your Excellency. Siraj তারপর বলেন, আলীনগরে তোমাদের কোম্পানির সঙ্গে যে সন্ধি হয় তার সব শর্ত তোমাদের জানা আছে। তোমাদের কোম্পানি সন্ধির সকল শর্ত যাতে রক্ষা করে তারই জন্যে প্রতিভূরূপে তোমাকে মুর্শিদাবাদে রাখা হয়েছে। কোম্পানি সন্ধি শর্ত রক্ষা না করলে যুদ্ধ ঘোষণার আগেই তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি, জানো?
আলীনগরে ইংরেজ কোম্পানির সঙ্গে সিরাজের যে সন্ধি হয়েছিল, সেই সকল সন্ধির শর্ত যাতে রক্ষিত হয় সেটা দেখার জন্যেই ওয়াটসকে মুর্শিদাবাদে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিভূ স্বরূপ রাখা হয়েছিল। ফলে সন্ধির শর্ত যদি রক্ষিত না হয় তাহলে যুদ্ধ ঘোষণা তো হবেই, কিন্তু তারও আগে প্রতিনিধির ব্যর্থতার কারণে তাকে যে তোপের মুখে উড়িয়ে দিতে পারে, অর্থাৎ তার যে মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে, সেটা সম্পর্কেই সিরাজ এবার যথেষ্ট ক্ষুব্ধ স্বরে কথা বলে। এই কথার উত্তরে ওয়াটস বিন্দুমাত্র বিচলিত না হয়ে বলে, জানি your Excellency. Siraj এবার বলেন, তুমি প্রস্তুত হও, অর্থাৎ এরকম কোনো কঠিন শাস্তির জন্যে তাকে তৈরি থাকার কথা বলছেন। এরপরে ওয়াটস বলেন, আমি জানিলাম না আমাদের অপরাধ। ওয়াটসের বক্তব্য যে তারা কি অপরাধ করেছেন তা তারা জানেন না। তোমাদের অপরাধ সভ্যতার শিষ্টাচারের সীমা অতিক্রম করেছে, স্পর্ধা তোমাদের আকাশস্পর্শী হয়ে উঠেছে। শুধু শান্তিভঙ্গের আশঙ্কায় আমি এতদিন তোমাদের সঙ্গে ভদ্র ব্যবহার করে এসেছি, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা। লাইনটা খুব ইম্পর্টেন্ট, এই শেষ লাইনটা, ভদ্রতার অযোগ্য তোমরা। লাইনটি তুলে দিয়ে প্রশ্ন আসতে পারে কে কার উদ্দেশ্যে এই কথাটি বলেছিলেন, কেন বলেছিলেন। পরে এই প্রশ্নের উত্তর আমি তোমাদের বিশদে বলে দেব। নবাব যথেষ্ট রাগত স্বরে খুব ক্রুদ্ধ হয়ে ওয়াটসের কথার উত্তরে জানালেন যে তাদের অপরাধ সভ্যতার এবং শিষ্টাচারের সীমা অতিক্রম করেছে, তাদের স্পর্ধা আকাশস্পর্শী হয়ে উঠেছে। প্রচণ্ড অহংকার বেড়ে গেলে তাকে এই ধরনের বিশেষণে ভূষিত করা হয়। কিন্তু এতদিন সেটা জানলেও সিরাজ বলছেন যে শান্তিভঙ্গের কারণে, অর্থাৎ ইংরেজদের সঙ্গে যদি কোনো রকম গোলমালে তিনি জড়িয়ে পড়েন তাহলে দেশের যে শান্তিভঙ্গের আশঙ্কা রয়েছে সেই আশঙ্কাতে তিনি এতদিন চুপ করেছিলেন, কিন্তু এখন এতটাই সেটা বেড়ে গেছে, তার বক্তব্য যে আর তাদের সঙ্গে ভদ্রতা করা যায় না, তারা ভদ্রতার যোগ্য আর একেবারেই নেই। ওয়াটসের মধ্যে কিন্তু কোনো বিচলিত ভাব, কোনো উত্তেজনা দেখা যাচ্ছে না। সে যথেষ্ট শান্তভাবে নির্বিকারভাবে বলে যাচ্ছে যে সিরাজের এই কথার অর্থ তিনি বুঝতে পারছেন না। নবাব এবার মুন্সিজিকে বললেন অ্যাডমিরাল ওয়াটসনের পত্র দেখাতে। এবারে বোঝা যাচ্ছে যে নবাব যথেষ্ট তৈরি হয়ে হাতে তথ্য প্রমাণ নিয়েই আজকের এই সভা ডেকেছেন এবং ওয়াটসকে যে অভিযোগে তিনি অভিযুক্ত করছেন সেটা শুধুমাত্রই কথার কথা নয়, তার পেছনে যে যথেষ্ট যুক্তি রয়েছে, নবাবের হাতে প্রমাণ রয়েছে, সেটাই এবারে তিনি বার করছেন। তিনি অ্যাডমিরাল ওয়াটসনের একটি পত্র মুন্সিজিকে বার করতে বললেন। মুন্সিজি পত্রটি বার করলে সিরাজ সেটি দেখিয়ে ওয়াটসকে বলেন যে এই পত্র সম্বন্ধে তুমি কিছু জানো?
ওয়াটস সেই পত্রটি পড়তে থাকেন। নবাব পত্রের শেষের দিকের লেখাগুলি ওয়াটসকে পড়তে বলেন। ওয়াটস পাঠ করেন, I now acquaint you that the remainder of the troops which should have been here long since and which I hear the colonel told you to expected will be at Calcutta in a few days. That in a few days more I shall dispatch a vessel for more ships and more troops, and that I will kindle such a flame in your country as will the water in the Ganges shall not be able to extinguish. এই যে মারাত্মক কথাগুলি লিখেছেন অ্যাডমিরাল ওয়াটসন, সেই কথাগুলির পরিপ্রেক্ষিতে যে সিরাজদৌল্লা এতক্ষণ ওয়াটসকে জেরা করছিলেন সেটা বোঝা গেল। এবং সিরাজ মুন্সিজিকে ইংরেজি পত্রটি বাংলায় তর্জমা করে সভাসদদের বুঝিয়ে দিতে বললেন। মুন্সি পত্রখানি নিয়ে তার বাংলা তর্জমা শোনালেন। কর্নেল ক্লাইভ যে সৈন্যের কথা উল্লেখ করিয়াছিলেন তাহা শীঘ্রই কলিকাতায় পৌঁছিবে। আমি সত্বর আর একখানা জাহাজ মাদ্রাজে পাঠাইয়া সংবাদ দিব যে আরও সৈন্য এবং আরও জাহাজ বাংলায় আবশ্যক। বাংলায় আমি এমন আগুন জ্বালাইব যাহা গঙ্গার সমস্ত জল দিয়াও নেভানো যাইবে না। বুঝতেই পারছ কি প্রচণ্ড ষড়যন্ত্র, কি সাংঘাতিক কাণ্ড কারখানা সিরাজের পিছনে চলছে, তা এই কথাগুলির মধ্যে দিয়ে সকলেই বুঝতে পারলেন। সিরাজ এবার ওয়াটসকে বললেন, এ ভীতি প্রদর্শনের অর্থ কি? ওয়াটস বলছেন, অ্যাডমিরাল এ কথা লিখিয়াছেন কেন আমি জানি না। এখনো ওয়াটস সবকিছু অস্বীকার করে যাচ্ছেন, তার ভূমিকা অস্বীকার করে যাচ্ছেন, কিন্তু সিরাজ যে আজ তৈরি হয়ে এসেছেন তারই পরিচয় আমরা এরপরেই পাব। তিনি বলেন, বুঝিয়ে আমি দিচ্ছি। মুন্সিজি ওয়াটসের পত্র। মুন্সি পত্রখানা বাহির করিলেন। আপনি পড়ুন, ওর হাতে দেবেন না। আচ্ছা, ওকে একবার দেখিয়ে দিন। এই যে কথাটি বললেন সিরাজ যে আপনি পড়ুন, ওর হাতে দেবেন না, তার একটি বিশেষ কারণ রয়েছে। এই ধরনের ষড়যন্ত্রকারীরা তারা তো অত্যন্ত ধূর্ত হয়। এই পত্রখানি যদি ওয়াটসের হাতে যায়, তার নিজের হাতের লেখা পত্র, এটা যে একটা সাংঘাতিক প্রমাণ সিরাজের হাতে, সেটা সে বুঝতে পারবে এবং সেটা বুঝতে পেরেই সঙ্গে সঙ্গে সে হয়তো পত্রটি নষ্ট করে ফেলার চেষ্টা করবে। সেই কারণেই সিরাজ মুন্সিজিকে তার হাতে পত্রটি দিতে বারণ করলেন, শুধু তাকে একবার দেখিয়ে দিলেন। তারপর তিনি জিজ্ঞাসা করলেন, বলতে পারো যে তোমার হাতের লেখা নয়? ওয়াটস কিন্তু অস্বীকার করলো না, সে বলল, হ্যাঁ আমি লিখিয়াছি।
সিরাজ এবার মুন্সিজিকে পত্রটি পড়তে বললেন। মুন্সি: It is impossible to rely upon the Nawab and it will be wise to attack Chandannagar. পরিষ্কার ও স্পষ্ট করে বলা হয়েছে, নবাবের উপর নির্ভর করা অসম্ভব, চন্দননগর আক্রমণ করাই বুদ্ধিমানের কাজ। অর্থাৎ এই ওয়াটসি যে চন্দননগর আক্রমণ করার জন্য পরামর্শ দিয়েছিল এবং সেও যে এই চক্রান্তের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত, তার প্রমাণ এই লাইনটির মধ্যে পরিষ্কার হয়ে যায়। ফলে স্বভাবতই সিরাজ আর নিজেকে সংযত রাখতে পারলেন না। তিনি তার নবাব সুলভ ব্যক্তিত্বে তার প্রচণ্ড ক্ষোভের সঙ্গে বললেন, তোমাদের অভদ্রতার ঔদ্ধত্যের আরও পরিচয় চাও? জেনে রাখো, তাও আমি দিতে পারি। আমার সভাসদরা, আমার স্বদেশীয়রা তারস্বরে ঘোষণা করে আমি নির্বোধ অত্যাচারী বিলাস সর্বস্ব, কিন্তু আমি যে সকলের শয়তানির সন্ধান রাখি তার সামান্য পরিচয় আজ দিয়ে রাখলাম। তুমি ওয়াটস, তুমি আমারই দরবারে স্থান পেয়ে আমারই সভাসদদের আমারই বিরুদ্ধে উত্তেজিত করো। কলকাতায় ইংরেজদের উপদেশ দাও আমারই আদেশ লঙ্ঘন করে কাজ করতে। জানো এর শাস্তি কি? ইতিহাস বলে sirajdoullh বিলাসী, নির্বোধ, অত্যাচারী শাসক ছিলেন। তার কতকটা যদিও বা সত্যি হয়, তার অনেকটাই যে স্বার্থসিদ্ধির কারণে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রচার করা ইংরেজ ও তার আত্মীয় স্বজনদের দ্বারা, সেটা কিন্তু পরবর্তীকালে প্রমাণিত হয়ে গেছে এবং এই নাটকটির মধ্যে দিয়েও তা আমরা জানতে পারি। নবাব নিজেও এ সম্পর্কে যথেষ্ট অবগত ছিলেন, ওয়াকিবহাল ছিলেন। সেটাই তিনি এখানে জানিয়ে রাখলেন যে তার পেছনে যারা চক্রান্ত করছে, দেশবাসীর কাছে তার ভাবমূর্তি যারা হেয় করে দিচ্ছে, তারা যে স্বার্থসিদ্ধির কারণে কি ধরনের চাল চালছে, সেটা কিন্তু সিরাজদৌল্লার কাছে সব খবর রয়েছে, সবার গোপন খবর তিনি জানেন। এবং সেটা যে জানেন সেটা শুধু মুখে বলছেন না, তার একটা নমুনা তিনি এই একটু আগে দেখিয়ে দিয়েছেন। আরো অনেক প্রমাণ তার হাতে আছে, সে কথাও তিনি নির্দ্বিধায় বলে দিলেন এখানে। সেই সঙ্গে ওয়াটসের বিরুদ্ধে অভিযোগ করে তিনি বলেন যে তুমি আমারই সভাসদ হয়ে আমার বিরুদ্ধেই আমার আত্মীয় ও সভাসদদের উস্কানি দিচ্ছ এবং ইংরেজদের পরামর্শ দিচ্ছ নবাবের আদেশ লঙ্ঘন করে কাজ করার জন্য। এর শাস্তি কি হতে পারে সেটা কি ওয়াটসের জানা আছে? ওয়াটস বলেন, Punish me, Your Excellency, if you will. I can only say that I have done my duty.
ধূর্ত ওয়াটস একই রকম নির্বিকার থেকে বলে, আপনি যদি পারেন আমাকে শাস্তি দিন, কিন্তু আমি একটা কথাই বলতে পারি, আমি আমার কর্তব্য করেছি। নবাব এ কথার উত্তরে বলে, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, ভবিষ্যতে আর কখনো এ দরবারে তুমি স্থান পাবে না। তোমার কোম্পানি যদি সদ্ব্যবহার দিয়ে আমাকে আবার খুশি করতে পারে, তাহলে কোম্পানির প্রতিনিধি হিসেবে কোনো সচ্চরিত্র ইংরেজকে আমি দরবারে স্থান দেব, তোমাকে নয়, আর তাও এখন নয়, যাও। ওয়াটসকে তিনি খুব বেশি কিছু শাস্তি দিলেন না, শুধুই দরবার থেকে তাকে বেরিয়ে যেতে বললেন এবং একথা ঘোষণা করে দিলেন যে যদি ইংরেজরা পরবর্তীকালে তাকে আবার খুশি করতে পারে সদ্ব্যবহারের মধ্যে দিয়ে, তাহলে তিনি হয়তো আবার কোনো ইংরেজকে তার দরবারে স্থান দেবেন প্রতিনিধি হিসেবে, কিন্তু তাকে হতে হবে অবশ্যই কোনো সচ্চরিত্র ইংরেজ। ওয়াটস আগের মতোই একেবারে নির্বিকারভাবে ফেয়ারওয়েল your Excellency বলে নবাবকে কুর্নিশ করে বেরিয়ে গেলেন। আসলে এই দরবার থেকে বের করে দিলে তার যে কিছু যায় আসে না, সেটাই তার এই আচরণের মধ্যে দিয়ে বোঝা গেল। এরপরে সিনে আসছেন রাজবল্লভ। তিনি নবাবকে কিছু বলতে চেয়ে সম্বোধন করেন জাহাপনা বলে। সিরাজ বলেন, একটু অপেক্ষা করুন রাজা। মশিয়েলা মশিয়েলা at your command your excellency, সিংহাসনের সামনে গিয়া কুর্নিশ করিলেন। সিরাজ রাজবল্লভকে থামিয়ে দিয়ে বা তাকে একটু অপেক্ষা করতে বলে ফরাসি বণিকদের যিনি প্রতিনিধি সেই মশিয়ে লাকে ডেকে নেন তার কাছে এবং মশিয়ে লা তার কাছে এসে কুর্নিশ করে দাঁড়ান। সিরাজ তাকে বলেন, তোমাদের কাছে আমি লজ্জিত। খুব খুব ইম্পর্টেন্ট লাইন, প্রশ্ন আসতে পারে কে কাদের কাছে লজ্জিত ছিলেন, কেন তিনি এরকম কথা বলেছিলেন, এর উত্তরও আজকেই তোমাদের বলে দেব। তোমরা ফরাসিরা বহুদিন থেকেই বাংলাদেশে বাণিজ্য করছো, আমার সঙ্গে কখনো তোমরা অসৎ ব্যবহার করনি। ইংরেজদের সঙ্গে তোমাদের বিবাদ আজকাল নয়, আর এদেশের কোনো ব্যাপার নিয়েও নয়। সাগরের ওপারে তোমরা পরস্পর পরস্পরের টুঁটি চেপে মারলেও আমার কিছু বলবার থাকে না। আমার রাজ্যে তোমরা শান্ত হয়ে থাকো, এই আমার কামনা। ইংরেজরা আমার সম্মতি না নিয়ে চন্দননগর অধিকার করেছে, সমস্ত ফরাসি বাণিজ্য কুঠি তাদের ছেড়ে দেওয়া হোক এই মর্মে দাবি উপস্থিত করেছে। তোমরা প্রতিকারের আশায় আমার কাছে উপস্থিত হয়েছ। নবাব মশিয়ে লার কাছে যে খুব লজ্জিত সেটা বলতে কোনো দ্বিধা করলেন না, কারণ এই ফরাসি বণিকরা বহুদিন ধরেই ভারতবর্ষে বাণিজ্য চালাচ্ছে এবং তারা নবাবের সঙ্গেও সবসময় সদ্ব্যবহার রেখে চলেছেন। ফলে নবাবের তাদের প্রতি পূর্ণ সমর্থন এবং সহানুভূতি আছে, নির্দ্বিধায় তিনি একথা জানিয়ে দেন। কিন্তু ইংরেজরা যে তার আদেশ অমান্য করে চন্দননগর অধিকার করেছে, যে চন্দননগর ছিল ফরাসি বণিকদের অন্যতম বাণিজ্য কেন্দ্র, সেই চন্দননগরের বাণিজ্য কুঠিগুলি থেকে ফরাসিদের উৎখাত করার দাবি জানিয়েছে। সেই জন্যেই ফরাসি বণিকরা নবাবের কাছে এর বিচার চেয়েছেন। কিন্তু উত্তরে সিরাজ বলেন, কলকাতা জয় আর পূর্ণিয়ার শওকত জঙ্গের সঙ্গে সংগ্রামে আমার বহু লোকক্ষয় ও অর্থ ব্যয় হয়েছে। আমার মন্ত্রিমণ্ডলও যুদ্ধের পক্ষপাতী নন। এরূপ অবস্থায় তোমাদের প্রতি আমার অন্তরের পূর্ণ সহানুভূতি থাকা সত্ত্বেও আমি তোমাদের জন্য ইংরেজদের সঙ্গে বিবাদে প্রবৃত্ত হতে পারি না। আমার এই অক্ষমতার জন্যে তোমরা আমাকে ক্ষমা করো। এই যে শেষের এই লাইনটি, আমার এই অক্ষমতার জন্যে তোমরা আমাকে ক্ষমা করো, এই লাইনটিও খুব ইম্পর্টেন্ট। আজকের যে পাঠ্যাংশের ব্যাখ্যা সেটা এই পর্যন্তই রইল। এবারে এই অংশটুকুর মধ্যে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি বললাম তার উত্তর আলোচনা করব। প্রথমে বলেছিলাম, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা। কে কার উদ্দেশ্যে এই কথাগুলি বলেছিলেন, কেন বলেছিলেন? এর উত্তরে বলতে হবে, বিশিষ্ট নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজউদ্দৌলা নাট্যাংশে এই উক্তিটি করেছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। তিনি তার দরবারে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি ওয়াটসের উদ্দেশ্যে এই কথাগুলি বলেছিলেন। কেন বলেছিলেন? দেশ শাসনের জন্যে সভাসদগণের বা বিরোধী পক্ষের গোপন খবরাখবর সংগ্রহে রাখা কূটনীতিরই অঙ্গ, বিশেষত যেখানে ষড়যন্ত্রের আশঙ্কা প্রবল। নবাব সিরাজউদ্দৌলা সেটাই করেছিলেন। ইংরেজ প্রতিনিধি ওয়াটসের কাছে আসা অ্যাডমিরাল ওয়াটসনের পত্র সিরাজের হাতে আসে এবং ওয়াটসনকে লেখা ওয়াটসের গোপন পত্র তার হস্তগত হয়। পত্রগুলি থেকে তিনি জানতে পারেন কোম্পানির ফৌজ আরও সৈন্যদল ও জাহাজ নিয়ে বাংলার অভিমুখে যাত্রা করেছে যুদ্ধের জন্য। এমনকি সেখানে অ্যাডমিরাল এও বলেছেন যে তিনি বাংলায় এমন আগুন জ্বালাবেন যে গঙ্গার সমস্ত জল দিয়েও সেই আগুন নেভানো যাবে না। আবার ওয়াটসের চিঠিতে বলা ছিল যে নবাবের উপর নির্ভর করা অসম্ভব, চন্দননগর আক্রমণ করাই বুদ্ধিমানের কাজ হবে। নবাবের প্রতি এইরকম অমর্যাদা এবং এইরকম ষড়যন্ত্রের প্রমাণ পেয়ে স্বাভাবিকভাবেই সিরাজের পক্ষে আত্মসম্বরণ করা সম্ভব ছিল না। তার উপরে তিনি এও জানতে পেরেছিলেন যে ওয়াটস তলে তলে তার আত্মীয় স্বজন ও সভাসদদের কুমন্ত্রণা দিয়ে তাঁরই বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত হওয়ার ষড়যন্ত্রে জড়িত।
সেই জন্যে ওয়াটসকে তিনি এই কথাগুলি বলেছিলেন। দ্বিতীয় প্রশ্ন, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। কে কাকে পত্র লিখেছিলেন, সেই পত্রের মর্ম কি ছিল? নবাব সিরাজদৌল্লার সভায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি ওয়াটসকে তৎকালীন অ্যাডমিরাল ওয়াটসন এই পত্র লিখেছিলেন। এই পত্রের মর্ম বা বিষয়বস্তু ছিল এই যে তর্জমা করে বাংলায় যে লাইনগুলি বলা হয়েছে যে কর্নেল ক্লাইভ যে সৈন্যের কথা উল্লেখ করেছিলেন খুব তাড়াতাড়ি কলকাতায় পৌঁছবে এবং তিনি সত্বর আরেকখানা জাহাজ Madrasa এ পাঠিয়ে দিয়েছেন আরও বেশি সৈন্য ও জাহাজ বাংলায় আনার জন্য, এবং বাংলায় তিনি এমন আগুন জ্বালাবেন যে গঙ্গার সমস্ত জল দিয়েও সে আগুন নেভানো যাবে না। এটাই ছিল এই পত্রের মূল বক্তব্য। তৃতীয় এবং আজকের শেষ প্রশ্ন, তোমাদের কাছে আমি লজ্জিত অথবা আমার এই অক্ষমতার জন্যে তোমরা আমাকে ক্ষমা করো। কে কাদের প্রতি এই উক্তি করেছিলেন, কেন করেছিলেন, এর মধ্যে দিয়ে বক্তার চরিত্রের কোন বৈশিষ্ট্য ফুটে ওঠে? এই উক্তি করেছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব sirajdoullh. তার দরবারে সাহায্যপ্রার্থী হিসেবে আগত একজন ফরাসি বণিক মসিয়ে লার উদ্দেশ্যে তিনি এই উক্তিগুলি করেছিলেন। কেন তিনি লজ্জিত বা কেন তিনি ক্ষমা প্রার্থী তার উত্তরে বলতে হবে, ফরাসি বণিকেরা বহুদিন আগে থেকেই ভারতবর্ষে তাদের বাণিজ্য বিস্তার করেছিল। চন্দননগর ছিল তাদের অন্যতম বাণিজ্যিক ঘাঁটি। এই চন্দননগরেই ইংরেজরা নবাবের আদেশ অগ্রাহ্য করে আক্রমণ চালিয়েছিল এবং ফরাসি বণিকদের বিতাড়িত করে সেই কুঠিগুলি ইংরেজদের হস্তগত করার দাবি জানিয়েছিল। সেই জন্যেই তারা নবাবের কাছে এসে সাহায্য প্রার্থী হয় তাদেরকে রক্ষা করার জন্যে। কিন্তু তাদের সেই আবেদনে নবাব সাড়া দিতে পারেননি, কারণ কলকাতা জয় আর পূর্ণিয়ার শওকত জঙ্গের সঙ্গে যুদ্ধে নবাবের প্রচুর লোকক্ষয় হয়েছিল এবং প্রচুর অর্থ ব্যয় হয়েছিল। উপরন্তু তার মন্ত্রিসভার সদস্যরা ইংরেজদের সঙ্গে যুদ্ধে পক্ষপাতী ছিলেন না। ফলে ফরাসি বণিকদের প্রতি পূর্ণ সমর্থন এবং সহানুভূতি থাকলেও সিরাজ তাদেরকে রক্ষা করতে পারেননি। সেই জন্যেই তিনি মসিয়ে লা তথা সমগ্র ফরাসি বণিকদের কাছে লজ্জিত হয়েছিলেন এবং ক্ষমা প্রার্থনা করেছিলেন। সর্বসমক্ষে একজন সামান্য ফরাসি বণিকের কাছে এমনভাবে লজ্জা প্রকাশ করা এবং বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করার মধ্যে নবাব সিরাজদৌল্লার চরিত্রের অসাধারণ ঔদার্য এবং বিনম্রতার পরিচয় পাওয়া যায়। তাহলে আজকে আমাদের পাঠ্যাংশের ব্যাখ্যা এবং প্রশ্নোত্তরের আলোচনা এই পর্যন্তই রইল। খুব তাড়াতাড়ি পরের অংশ নিয়ে চলে আসব। আজকের মতো টাটা।